খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, একটা নতুন গবেষণা, আর সেই গবেষণায় বিজ্ঞানীরা তাদের টুলকিটের প্রায় প্রতিটি সরঞ্জাম, যেরকম জেনোমিক্স, ট্রান্সক্রিপ্টোমিক্স, গ্রিনহাউস পরীক্ষা এবং উন্নত পরিসংখ্যানগত পদ্ধতি ব্যবহার করে ভূগর্ভস্থ মূল নুডলগুলিতে সংঘটিত জটিল রাসায়নিক মিথস্ক্রিয়া সম্পর্কে নতুন অন্তর্দৃষ্টি সামনে নিয়ে এসেছেন, যেখানে সোয়াবিনের মতো শিম মাটির জীবাণুর সাথে গুরুত্বপূর্ণ পুষ্টি বিনিময় করে, যাকে বলা হয় রাইজোবিয়া। ন্যাশনাল একাডেমি অফ সায়েন্সের কার্যপ্রণালীতে প্রকাশিত প্রতিবেদনে তাদের গবেষণায় রাইজোবিয়াল জিনের ক্লাস্টার চিহ্নিত করা হয়েছে, যা ব্যাকটেরিয়ার জনসংখ্যার মধ্যে দিয়ে দ্রুত চলাচল করতে পারে এবং পোষক উদ্ভিদে বৃহত্তর উদ্ভিদ জৈব বস্তুকেও চালিত করে। গবেষকরা বলছেন যে হোস্ট এবং ব্যাকটেরিয়া জিনোমের পারস্পরিক সম্পর্ক বোঝা রাইজোস্ফিয়ার উন্নত করে উদ্ভিদের বৃদ্ধিকে অনুকূল করার প্রচেষ্টাকে সহায়তা করতে পারবে। আমাদের মতোই উদ্ভিদও জীবাণুতে পরিপূর্ণ এবং কিছু কিছু এই দৃঢ়ভাবে সহবিকশিত সিম্বিওসিস গঠন করে, যেখানে অনেক বিবর্তনীয় ইতিহাস একটা খুব ঘনিষ্ঠ মিথস্ক্রিয়াকে রূপ দেয়, বলছেন ইলিনয় বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ জীববিজ্ঞানের অধ্যাপক কেটি হিথ, যিনি ইলিনয় উদ্ভিদ জীববিজ্ঞানের অধ্যাপক অ্যামি মার্শাল কোলনের সাথে গবেষণার নেতৃত্ব দিয়েছিলেন। হ্যাঁ দর্শক, সোয়াবিন, মটর বা চীনাবাদামের মতো ডাল রাইজোবিয়ার সাথে এই বিশেষ সম্পর্ক তারা গড়ে তোলে। হিথ বলছেন, রাইজোবিয়াল ব্যাকটেরিয়া বায়ুমণ্ডল থেকে নাইট্রোজেনকে উদ্ভিদের ব্যবহারের উপযোগী আকারে রূপান্তরিত করে স্থির করে। বিনিময়ে শিম জাতীয় ফল রাইজোবিয়াকে কার্বন সমৃদ্ধ শর্করা দেয়, যা উদ্ভিদ সালোক সংশ্লেষ করার সময় তৈরি করে। একেবারে এক বা দুটি জিনের ভূমিকা অন্বেষণ করার পরিবর্তে হিথ এবং তার সহকর্মীরা এই বিনিময়ের পরিবর্তনের আরও বিশ্বব্যাপী ধারণা পেতে চেয়েছিলেন। তাই তারা এই ধরনের মিথস্ক্রিয়া অধ্যয়নের জন্য একটি মডেল সিস্টেমের দিকে ঝুঁকেছেন। সেটা কি না, ক্লোভারের মতো দেখতে আলফালফার ঘনিষ্ঠ আত্মীয় লিগুম মেডিকাগো ট্রানকাটুলাকে রাইজোবিয়াল ব্যাকটেরিয়া সিনোরাইজোবিয়াম মেলোলোটির সাথে যুক্ত করেছেন। একটা গ্রিনহাউস পরীক্ষায় দলটি প্রতিটি এম ট্রুনক্যাটুলা উদ্ভিদে রাইজোবিয়ামের কুড়িটি প্রজাতির মধ্যে একটি টিকা প্রদান করেছেন। এস মেলিলোটি প্রজাতির জিনগতভাবে একে অপরের থেকে আলাদা, কিন্তু তবুও একই প্রজাতির অন্তর্ভুক্ত। তাই এ বিষয়ে হিথ বলছেন, কিছু প্রজাতির ধারাবাহিকভাবে উদ্ভিদের বৃদ্ধি বেশি হয়। উদ্ভিদ এবং জীবাণুগুলি বিনিময়ের স্থান মূল নুডল তৈরি করার পরে গবেষকরা নুডলগুলি উপড়ে ফেলেন এবং আরও বিশ্লেষণের জন্য হিমায়িত করতে থাকেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।